কিরে বন্ধু, কি অবস্থা তোর? কেমন চলতেছে তোর দিনকাল?
বন্ধু অবস্থা বেশি ভালো না, দেওস না জুতা নাই পায়া, জুতা কেনার টাকা নাই। তোর কি অবস্থা বন্ধু?
বন্ধু আমার অবস্থা আল্লাহর রহমতে ভালো। দেখ এই যে পায়ে নতুন দামি জুতা।
আরে বন্ধু, তোর কাছে না টাকা ছিল না, তো নতুন জুতা কইতে কিনলি?
তাইলে শোন, এই নতুন জুতা পাইছি, জুতাগুলো নিয়ে যায়, খুব সুন্দর জুতা। আরে কি হলো কিরে, জুতা লাগে না কে? এত শক্ত জুতা। এই তাড়াতাড়ি লাগা যা। এই তো লাগায় লাইছি, দেখি আমার কেউ দেয় নাই তো? না দেয় নাই, জায়গা। তাহলে চল বন্ধু।
হ চল।
ওই কুদ্দুস, আমার জুতাগুলা নিয়ে আয় তো, এক জায়গায় যাইতে হইব, কাজ আছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আইতাছি আইতাছি। চেয়ারম্যান সাহেব, আপনার জুতো তো পাইতাছি না।
পাইতাছস না মানে? যে জায়গায় রাখছিলি ওই জায়গায় দেখছস নাকি?
যে জায়গায় রাখছিলাম ওই জায়গায় নাই।
কি, যে জায়গায় রাখছিলি ওই জায়গায় নাই? তার মানে জুতাগুলা চুরি হয়ে গেছে। তাড়াতাড়ি সিআইডির খবর লাগা, জুতাগুলা খুঁজে বার করতে হইব। এই মাছ, এই মাছ লয়ে যান মাছ, এই মাছ লয়ে যান, মাছের সাথে ডিম ফ্রি। এই মাছ লয়ে যান মাছ, মাছ, এই মাছ লয়ে যান মাছ, এই মাছ লয়ে যান মাছ।
उठाइए ना।
Hello
hello CID, chairman সাহেব অনেক দামি জুতা চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন। চেয়ারম্যান সাহেবের জুতা খুঁজে বার করতে হইব।
আচ্ছা আইতাছি আইতাছি। ওই মায়া, এদিকে আসো এদিকে আসো।
এসিপি স্যার, আপনি কিন্তু একদম বাইঙ্গালাম। আমার নাম দয়া, আমার নাম মায়া না।
হয়েছে বাদ দেও, এখন আসল কথা শোনো। এই মাছ মারা বাদ দেয়া আমার লগে চলো, একটা নতুন কেস পাইছি। চেয়ারম্যান সাহেবের জুতা চুরি হয়ে গেছে। এই কেস সলভ করতে পারলে অনেক টাকা পামু। চলো।
চলেন চলেন।
আসেন আসেন ভাই, ভাই এদিকে আসেন। আপনাদের জন্য নিয়ে এসেছি পিঁপড়ার ওষুধ। হ্যাঁ, ঘরে জ্বালা বাইরে জ্বালা, সকিনার মায়ের ঘুম নাই, একবারে ক্লিয়ার ওষুধ। কিনে লন, দেখে লন, বাচ্চা লন। হ্যাঁ, এখনই আপনি দেখেন।
ভাই দাম কত?
ভাই একদম 20 টাকা।
আচ্ছা ভাই দিতেছি।
ঠিক আছে ভাই।
দাঁড়াও দয়া, এই যে দেহ অভিজিৎ কি করতেছে। এই কেসটা যদি সলভ করতে না পারি তাহলে তুমি আমি অভিজিৎ তিনজন মিললা এই ব্যবসা শুরু করবো। এই ব্যবসায় লাভ বেশি। অভিজিৎ শুনো, এই পিপের ওষুধ বেচা বাদ দিয়ে আমার লগে চলো, নতুন একটা কেস পাইছি, চেয়ারম্যান সাহেব কেস দিছে, কেস সমাধান করতে পারলে অনেক টাকা পামু। চলো চলো।
তাই নাকি? চলেন চলেন।
চেয়ারম্যান সাহেব, আমাদেরকে কিসের জন্য ডাকছেন বলেন? আমার অনেক দামি জুতা চুরি হয়ে গেছে, ওই জুতাগুলো তোমার ঘরে খুঁজে বার করে দিতে হইব। চেয়ারম্যান সাহেব, আপনি কোনো টেনশনই করেন না, আগামী এক সপ্তাহের ভিতরে আপনার জুতা খুঁজে বার করবো। দয়া, অভিজিৎ, চলো। আজ অনেকদিন যাবৎ আমাদেরকে কোনো কেস দেওয়া হয় না, যার জন্য আমি মাছ বিক্রি করছি। দয়া, তুমি মাছ ধরছো, আর অভিজিৎ তুমি পিঁপড়ার ওষুধ বিক্রি করছো। এখন আমাদেরকে চেয়ারম্যান সাহেব একটা নতুন কেস দিছে, এখন ভালো করে মনোযোগ সহকারে কেসটা সমাধান করতে হইব। চলো। দয়া, অভিজিৎ, আজকে যেভাবে হোক চেয়ারম্যান সাহেবের জুতাগুলো খুঁজে বার করতে হইব। যাও, তোমরা দুজন খোঁজা শুরু করে দাও, যাও যাও।
এক মিনিট আইতাছি। আজকে জুতা বার করতে হইব, যেমনি হোক, যেই দেশেই তা হোক। এই যে এখানে নাই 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 জুতা কই? আজকে চেয়ারম্যান সাহেবের জুতা বার করতে হইব। দে দে লারা দে। এস রে নাই জুতা। এই যে এদিকে এদিকে একটা জমি এখানে আছে, এখানে আছে। কঞ্চা মঞ্চা ভাঙ গেলাম, আরে এনেও নাই শালার।
এই একবার পানিতে দেখে নি। জুতা রে জুতা, তোরে যদি না পাই এসিপি স্যার আমার দিব গুতা। জুতা কই তুই? মাটি কই দা জুতা বার করবো তাই ইসিট রে, জুতা পাই নাই।
দয়া, অভিজিৎ, জুতা খুঁজো খুঁজো, সারাদিন খুঁজলেও জুতা খুঁজে পাইবা না।
এসপি স্যার, এসপি স্যার জুতা পাই নাই।
পাই নাই জুতা।
একবারে ঝুপে জারে বনে জঙ্গলে সবখানে জুতা বিচ্ছেছি, জুতা পাই নাই।
পাও নাই জুতা? আচ্ছা তাহলে সামনে খুঁজে দেখে চলো।
ঠিক আছে,
আরে বন্ধু, কেমনে আয়াম? আমার জুতাগুলো ধুয়ে শুকাইতে দিছিলাম, চুরি হয়ে গেছে।
হ্যাঁ অভিজিৎ, ও কি কইলো জুতা চুরি করছে? ধরো ওরে। হ্যাঁ, তুই কি কইলি চেয়ারম্যান সাহেবের জুতা চুরি করছস? তাড়াতাড়ি জুতাগুলো বার করে দে, তাড়াতাড়ি জুতা বার কর, জুতা বার কর।
আরে এসিপি স্যার, আমি তো জুতা চুরি করি নাই, আমি বলছি আমার জুতা চুরি হয়ে গেছে।
ও অভিজিৎ, ও জুতা চুরি করে না, চলো তাহলে চলো।
এই যে দয়া গেল।
আরে অভিজিৎ, পিচি কামটা করলো কি? আমার প্যান্টে ময়লা বাড়ায় দিছে। তাড়াতাড়ি দয়ারে ফোন দেও, ফোন দিয়ে বলো একটা কাপড় নিয়ে আসতে মোছার লাগিয়া।
হ্যালো দয়া, কই আছো তুমি? হ্যাঁ রাস্তায় এই যে এসপি স্যারের পায়ে গেলা ময়লা ভরে হয়ে গেছে গা। এখন তুমি একটা টেনা লই আহ, জলদি আহ, মুইছে দিতে হইব। হ্যাঁ হ্যাঁ এখন আহ।
এই যে অভিজিৎ, নিয়ে এসেছি।
হ্যাঁ মুসো।
আর এসিপি স্যার, এই জুতো তো চেয়ারম্যানের জুতো, আপনার পায়ে কোন তাইলো? অভিজিৎ দেখো তো।
কি সর্বনাশ, ধরা খেয়ে গেলাম। তাইলে হুনো দুঃখের কথা, যখন আমাকে কেউ কেস দিতাছিল না, যখন আমি মাছ বিক্রি করছি তখন আমার কাছে জুতা কেনার টাকা ছিল না, যার জন্য আমি চেয়ারম্যান সাহেবের এই জুতাগুলা চুরি করছি।
তাহলে এসিপি স্যার আজকেই এই জুতা লেগে পিনতে আইছেন আপনি?
আমি শুধু চেয়ারম্যান সাহেবের জুতা চুরি করি নাই তো, আরো অনেকজনের জুতা চুরি করছি। এর জন্য এই জুতাগুলা যে কার ওইটা তো আমি জানি না, এগুলা যে চেয়ারম্যান সাহেবের জুতা ওইটা তো আমার মনে নাই, এর জন্যই তো এই জুতাগুলা পরে আইছি।
দয়া, তুমি চেয়ারম্যান সাহেবরে ফোন করে কও যে জুতোগুলো পাইছি, ঠিক আছে? এখনই ফোন দাও।
ঠিক আছে, ফোন দিতেছি।
অভিজিৎ, ওই যে ধর ডক্টর সারি গাইতাছে।
সারিকা নাকি? কই কই তুমি সারিকা? শেট, সারিকা নাই গে। এই এসিপি স্যার কই দেয়? এখানেই তো ছিল। এসিপি স্যার কামটা কি করলো? হ্যাঁ শেট।
অভিজিৎ, এই যে এসিপি স্যার, ধরো ধরো।